সময়ের অভাবে আসলে সাইকেলটারও ঠিক মতো যত্ন নেওয়া হচ্ছে না। দেখলে বড্ড মায়া হয়। প্রথম প্রথম যখন সাইকেল নিই তখন দিনে দুইবারও পরিষ্কার করতাম, কিন্তু এখন আর শুক্রবার ছাড়া সেই সময়টাও পাচ্ছি না। সাইকেলের এমন অবস্থা হওয়ার কারণ হচ্ছে বৃষ্টির দিন। যখন বৃষ্টি পড়ে রোডঘাট অনেক কাদা থাকে, সে কারণে হয়তো এই অবস্থা হলো। আসলে সাইকেলটি কিনেছি বেশি দিন হচ্ছে না। এটা যদি ধুয়ে মুছে আবার পরিষ্কার করি আবার আগের মতো চকচকে হয়ে যাবে, কারণ সাইকেলটি এখনো নতুনই ধরতে গেলে। তবে এই সাইকেলটি চালিয়ে আমি অনেক মজা পাই। আমার ভ্রমণ সঙ্গী হচ্ছে এই সাইকেলটি, যেখানে ইচ্ছে সেখানেই চাইলেই যেতে পারি। চাইলেই আমি এটাকে কিন্তু এখনো ধুইতে পারি, কিন্তু ধুইলে সাইকেল আসলে নষ্ট হয়ে যাবে, সে কারণে আমি ধুচ্ছি না। অর্থাৎ কাপড় দিয়ে পানি দিয়ে মুছে ফেললেই পরিষ্কার হয়ে যাবে। সাইকেলে জমেছে অনেক ধুলাবালু, কিন্তু এখনো গিয়ার ঠিক আগের মতোই কাজ করছে, নতুন যেভাবে চলতো সেভাবেই। সাইকেলটি সম্পূর্ণ পরিষ্কার করে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও তুলে ধরব।